আমি একটু হাঁটতে গিয়েছিলাম বাইরে, শরীরটা কেমন লাগছে এই কারণে গিয়েছিলাম। ফারজানা তখন বলল, এর আগে কখনো তো তোমাকে দেখি না বাইরে হাঁটতে যাওয়া, হঠাৎ আজকে কেন বাইরে হাঁটতে গেলে? আরিয়ান তখন বলল, এত কথা তোমাকে বলতে পারবো না, তুমি কি নাস্তা রেডি করেছো? আমার জন্য নাস্তা রেডি করো, আমি অফিসে চলে যাব। আয়াতের আব্বু, তোমাকে আমি বলেছি কিছু, তুমি সত্যি করে বলো কেন তুমি বাইরে গিয়েছিলে, তাও আবার এত সকাল? এই তুমি আমার কথা বোঝো না, তোমাকে বলছি আমি হাঁটতে গিয়েছিলাম, তারপর সন্দেহ করছো কেন? তুমি সন্দেহ করার কাজ করবে আর আমি সন্দেহ করব না? বাবা সত্যি কথাটা মনে হচ্ছে বেরিয়ে আসছে। প্রথমে তুমি রেগে যাচ্ছিলে না, আর এখন তুমি রেগে যাচ্ছ। আরিয়ানের সাথে কথা কাটাকাটির কিছুক্ষণের মধ্যে দেখছি আমাদের বুয়া তাসমিলা বাড়িতে আসলো। এবার আমার বুঝতে আর কোনো বাকি রইল না, আমি ঠিকই বুঝে নিলাম ঠিক আরিয়ানের সাথে আমাদের কাজের বুয়া তাসমিলার গভীর সম্পর্ক চলছে। এই কারণে দুজনে বাইরে দেখা করতে গিয়েছিল। আরিয়ান আর কোনো কথা না বলে নাস্তা করে সোজা অফিসে চলে গেল। কারণ ওই সময়টা আমার মাথা প্রচণ্ড গরম হতে লাগলো। কি বলবো কিছু বুঝতে পারছি না। আমার এত সুন্দর সুখের সংসার ছিল, তা এক নিমিষে ভেঙে চুরে একাকার হতে লাগলো। শুধু মনে মনে ভাবতে লাগলাম, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার কিভাবে ভাঙতে পারে। এইটা হয়তো বা মানুষের মুখে শুনছি অনেক আগে, কিন্তু আজ আমার সাথে হতে চলেছে। আমার ভেতরে কান্নাটা হয়তো কেউ দেখতে পারছে না, আমার এই কষ্টের কথাটা কাউকে বলতে পারছি না। কথায় আছে না, ঘরের কথা পরে বলতে নেই, এতে করে নিজেরই ক্ষতি হওয়াটা বেশি সম্ভাবনা থাকে। এই সকাল টাইমে আমাদের মেয়ে আয়াত খাবার টেবিলে খাবার খাচ্ছিল। আসলে আমার মেয়ে এগুলো দেখে অনেক ভয় পেতে লাগলো। যখন আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল তখন আয়াত কান্না করে দিল। এই জন্য আমি আয়ানকে বেশি কিছু বললাম না, ও ওর মতো খাবার খেতে লাগলো। এরই মধ্যে যখন আমাদের কাজের বুয়া বাড়িতে প্রবেশ করলো তখন তাকে জিজ্ঞেস করা হলো, তুমি সকালে নাস্তা বানিয়ে কোথায় গিয়েছিলে? বুয়া তাসমিলা বলল, আমার এক বান্ধবী ফোন করলো, সে নাকি অনেক অসুস্থ, আর্জেন্ট যেতে বলল, আর আপনি ওই সময় ঘুমিয়েছিলেন, এই জন্য আপনাকে বিরক্ত না করে আমি চলে গিয়েছিলাম। ভাবলাম ওখান থেকে এসে আপনাকে বলবো। কেন ম্যাডাম, কিছু হয়েছে নাকি? স্যার সাথে এত কথা কাটাকাটি মনে হচ্ছে সব কিছু ঠিক আছে ম্যাডাম? আমি আবার বোকার মতো চুপ হয়ে গেলাম। তাসমিলা আমাকে কিছু বোঝাতে চাচ্ছেন, এটা আমি বুঝতেই পারছি না। আমি বারবার বোকা হয়ে যাচ্ছি কেন এই সামান্য কাজের মেয়ের কাছে? মনে মনে নিজের কাছেই নিজেকে বলতে লাগলাম, এই কাজের মেয়ে তো অনেক চালাক, ওকে ধরতে পারবো কিভাবে সেটাই খুঁজে পাচ্ছি না। তখন আমি বললাম, না কিছু হয় না, দ্রুত দুপুরে রান্নাটা সেরে ফেলো, আমি আয়াতকে স্কুলে দিয়ে আসছি। তাসমিলা তখন বলল, আচ্ছা ম্যাডাম, আপনি এটা নিয়ে চিন্তা করেন না, আপনি আসার আগে আমি রান্না করে ফেলবো, আপনি নিশ্চিন্তে আয়াতকে নিয়ে স্কুলে যান। এরপর আমি বাসা থেকে বের হলাম। আর আয়াতের স্কুল একটু দূরে এবং আসতে অনেক সময় লাগে। আমি দ্রুত স্কুলে যাওয়ার চেষ্টা করলাম, কারণ আরিয়ান যদি আবার বাসায় চলে আসে, বুয়া যদি ফোন করে বলে ম্যাডামকে নিয়ে স্কুলে চলে গেছে তুমি চলে আসো, তাহলে তো বাসা পুরো ফাঁকা।